লন্ডন থেকে ঢাকায় এসেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী রহমান সিথি। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুপুরে তিনি রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবনে ফিরোজায় পৌঁছেছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সবশেষ চলতি বছরের আঠাশ জানুয়ারিতে ঢাকায় এসেছিলেন শর্মিলা রহমান। খালেদা জিয়ার ছোট ছেলে কোকো প্রায় এক দশক আগে মারা যান। তারপর থেকে শর্মিলী রহমান সন্তানদের নিয়ে লন্ডনে থাকছেন। সেখানে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সপরিবারে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। অনেকবারই কথা উঠেছিল বিএনপির হাল ধরতে পারেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। তবে কি তিনি আগামী নির্বাচনকে সামনে রেখে কিংবা দলীয় কার্যক্রমের জন্য তিনি বাংলাদেশে এসেছেন, নাকি শাশুড়ি বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছেন, এটি নিয়ে রয়েছে নানা আলোচনা। তো ভিউয়ার্স, শর্মিলী রহমান সিথি যদি রাজনীতিতে সম্পৃক্ত হয়, বিএনপির রাজনীতির হাল ধরে, এটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।